গত 2 দিন আগে আসাদুজ্জামান খানকে, আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে গাজীপুরের চৌরাস্তায়। বাংলাদেশের ইতিহাসে কোনো সাংবাদিককে এইভাবে প্রথম যেভাবে মানে সাংবাদিককে হত্যা করা হয়েছে, এটা
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন। নিজস্ব প্রতিবেদক। দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর, কুলিয়ারচর উপজেলায় মানববন্ধন কর্মসূচি পালন করেছেন জেলা উপজেলায় কর্মরত সাংবাদিকরা। শনিবার ৯ আগস্ট দুপুরে জেলা শহরের কালীবাড়ি মোড় সংলগ্ন বিজয় চত্বরে বাংলাদেশ সাংবাদিক সংস্থা কিশোরগঞ্জ জেলা ইউনিট এ মানববন্ধনের আয়োজন করে। অপরদিকে একই দিন হোসেনপুর উপজেলা প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের উদ্যোগে পৌর শহরের হাসপাতাল মোড়ে মানববন্ধনের আয়োজন করা হয়। এদিকে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে জেলার কুলিয়ারচর উপজেলা সাংবাদিক সমাজের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বলা হয়, শুধু সাংবাদিক তুহিনকে হত্যা নয়, গাজীপুরে আরেক সাংবাদিককে নৃশংসভাবে নির্যাতন করা হয়েছে। সারা দেশে সাংবাদিক বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, যা দেশে এক ভীতিকর পরিস্থিতি তৈরি করছে। মানববন্ধন থেকে বক্তারা তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে সাংবাদিকদের ওপর নির্যাতন, মিথ্যা মামলা ও হয়রানি বন্ধের আহ্বান জানান তারা। অনুষ্ঠিত মানববন্ধনে কিশোরগঞ্জ জেলা পর্যায়ে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা অংশ নেয়। হোসেনপুর ও কুলিয়ারচর উপজেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা মানববন্ধনে অংশগ্রহণ করেন।
ব্যক্ত করতে যে আমি প্রথমে বলতে চাই, এই হত্যাকাণ্ডের অতি স্বল্প সময়ে বিচার করতে হবে এবং সেটি হবে জনসমক্ষে বিচার করতে হবে। কারণ সাংবাদিকরা, আমরা সাধারণ মানুষের কথা বলি, আমরা সমাজের নানান অপকর্ম দুর্নীতির বিরুদ্ধে আমাদের কথা বলতে হয়, যা আপনাদের প্রশাসনের সহযোগিতায়।